নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। এখন কিন্তু ফুলকপির সিজন, আমরা কম বেশি প্রত্যেকেই ফুলকপি খেতে ভীষণ পছন্দ করি। অনেক সময় বাজার থেকে যে ফুলকপিগুলো কিনে নিয়ে আসি, দেখা যায় তার মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে। তাই ফুলকপির পোকা কিভাবে সহজেই দূর করবেন, ছোট ছোট টুকরো করে কেটে নিন ফুলকপিগুলোকে। লুচি ভাজার যে চালনি থাকে তার ওপর রেখে গ্যাসের ওপর এইভাবে একটু ধরুন, এতে কি হবে, গরম হিট লাগবে। অনেক সময় ফুলকপির ফুলের মধ্যেও না পোকা থাকে, সেগুলো সহজে বের হতে চায় না। গরম হিট লাগলেই দেখবেন খুব সহজেই বের হয়ে যাবে ফুলকপিগুলো। আপনারা 20 থেকে 40 সেকেন্ড মতো রাখুন, তারপর একটি পাত্রের মধ্যে জলের মধ্যে ধুয়ে নিন। দেখবেন ফুলকপির পোকাগুলো ভেতর থেকে জলের ওপরে ভেসে উঠেছে, খুব সহজেই আপনারা এগুলোকে বের করে ফেলতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের টুনি লাইটগুলো আমরা পুজোতে কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, অনেক সময় এগুলো তার ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন বেকার হয়ে যায়, আমরা তখন আর কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের টুনি লাইটগুলোকে ভুলেও আপনারা ফেলবেন না। এই নষ্ট হয়ে যাওয়া টুনি লাইট দিয়েই কিন্তু আমরা আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ফেলতে পারি। কিভাবে দেখুন, সবার প্রথমে এখানে টুনি লাইটের যে লাইটগুলো রয়েছে, আমি এখানে 4-5টা করে টুনি লাইটের লাইটগুলোকে একসঙ্গে এইভাবে নিয়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে নিয়ে আমি খুব ভালো করে এটাকে পেঁচিয়ে নিলাম। আমি 3টে করে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে, ফুলের মতো মনে হবে, তাই আমি এইভাবে 3টে করে নিয়ে নিয়েছি। তারপর সেলুটেপ দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। আবার কিছুটা বাদ দিয়ে আবারও 3টে টুনি লাইট এইভাবে একসঙ্গে নিয়ে নেব। এই দেখুন, আপনারা দেখে নিলে বেশি ভালো হয়। এইভাবে দেখুন 3টে লাইট নিয়ে নিলাম। আবারও কি করব, সেলুটেপ নিয়ে নিচ্ছি। সেলুটেপ দিয়ে খুব ভালো করে টাইট করে এইভাবে আমি বেঁধে নিলাম। টুনি লাইটটা যত বড়ই হোক না কেন, আপনারা এইভাবে 3টে বা 4টে এইভাবে লাইট নিয়ে একসঙ্গে রেখে ফুলের মতো করে নিন, তাহলেই অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে। তাহলে চলুন পুরোটা টুনি লাইটের যতটা তার আছে পুরোটা তার আমরা এইভাবে গুটিয়ে নিই। গুটিয়ে নেওয়ার পর সেলুটেপ দিয়ে আমরা এইভাবে লাগিয়ে নিই। তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পুরোটাই কিন্তু এইভাবে আমি রেডি করে নিয়েছি। এতে টুনি লাইটটা ছোটও হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। এখানে আমি একটি পিসটা নিয়ে নিয়েছি। তারপর আমি কি করছি, পেন দিয়ে একটি চুড়ির সাহায্যে গোল করে কেটে নিলাম।
পুরো এরকমভাবে। বাইরের দিকটাও আপনারা যদি আরেকটু বড় করতে চান, আমার মনে হচ্ছে একটু বড় করলে ভালো হয়, তাই আমি বাইরের দিকটায় এইভাবে কেটে নিলাম, তাহলে একটু বড় হবে, দেখতে ভালো লাগবে। এবার একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে আমি এটাকে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কাপড় থাকে যেগুলো একটু গ্লেজি কাপড়, দেখতে ভালো লাগে, সেই কাপড়গুলোকে এইভাবে আমি ফোল্ড করে ভাঁজ করে নিচ্ছি। তারপর যে আমি কার্ডবোর্ডটা বা পৃষ্ঠাটা কেটে নিয়েছিলাম সেটাকে এইভাবে রেখে আমাদের এর ওপর থেকে গোল করে কেটে নিতে লাগবে। আমরা যতগুলো টুনি লাইটের ফুল তৈরি করেছি ততগুলো কেটে নিলাম। এবার এটাকে এইভাবে তিন ভাঁজ দিয়ে কি করব, এইভাবে একটু কেটে নিচ্ছি। যে কোনো এক পাশ আমাদের এইভাবে একটু কেটে নিতে লাগবে। এই দেখুন, যে কোনো এক পাশ কাটবেন তাহলেই হবে। আমি কিছুটা অংশ এক পাশ এইভাবে কেটে নিলাম। এবার একইভাবে আমরা যে হলুদ কাপড়টা নিয়েছি, হলুদ কাপড়টারও আমি এইভাবে ফোল্ড করে নিলাম। সাদা কাগজটাকে যেটা রাউন্ড করে কেটে এইভাবে হলুদ কাপড়ও কেটে নিচ্ছি। আপনাদের যে কালারের থাকবে সেই কালারের কাপড় এইভাবে কেটে নেবেন। তারপর আমরা যে টুনি লাইটের ফুলগুলো করেছি, ফুলগুলোকে আবার এইভাবে সেলুটেপ দিয়ে টাইট করে আটকে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে। এবার সবার প্রথমে হলুদ ফুল এইভাবে গুটিয়ে দিলাম। এতে কি হবে, খুব সুন্দর একটি ফুলের মতো তৈরি হয়ে যাবে। আমি ফেভিকুইক আঠা দিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি, তাহলে একেবারে টাইট হয়ে আটকে যাবে। আপনারা চাইলে সেলুটেপ না হয়, সেলুটেপ কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই স্টেপলার ব্যবহার করতে পারেন, না হয় এই ধরনের ফেভিকুইক ব্যবহার করবেন, তাহলে আর খুলবে না, জিনিসটা খুব ভালো হবে। চলুন সবগুলোকেই আমি এইভাবে যে টুনি লাইটের তিনটে তিনটে করে লাইট রয়েছে তার মধ্যে এই কাপড়গুলোকে পেঁচিয়ে রেডি করে নিই। তারপর আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর একটি জিনিস আমরা নষ্ট হয়ে যাওয়া টুনি লাইট দিয়েই তৈরি করে নিতে পারি। এই দেখুন, তৈরি হয়ে গেল। এটাকে আমরা আমাদের ঘরের দরজার সামনে এইভাবে লাগাতে পারি, তাহলেও কিন্তু দেখতে দারুণ লাগবে। তাই ফেলে না দিয়ে আপনারা এটাকে ঘর সাজানোর কাজে এইভাবে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। তাছাড়াও আরও একটি আইডিয়া আছে। আমি এখানে একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটার দেখুন ঠিক মাঝখানের দিকটা আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিলাম। মাঝখানের দিকটা কাটতে হবে।
তারপর কি করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি টুনি লাইট। এইখানে যে টুনি লাইটগুলো নিয়েছি এগুলো কিন্তু ভালো টুনি লাইট নিয়েছি, নষ্ট নয়। এই টুনি লাইটগুলোকে কি করব, বোতলের ভালো করে আমি এইভাবে গুটিয়ে নিলাম, বোতলের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমি দু কালারের টুনি লাইট নিয়ে নিয়েছি, আর দু কালারের টুনি লাইট নিলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এক কালারেরও টুনি লাইট নিয়ে নিতে পারেন। এতে টুনি লাইটগুলো ভালো থাকবে, নষ্ট হবে না, বোতলের মধ্যেও থাকবে।
নর্মালভাবে টুনি লাইটগুলোকে রেখে দিলে কিন্তু ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যায়, তাই এই টিপসটি আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়াও আরও একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমরা টুনি লাইট দিয়ে অসাধারণ একটি লাইট তৈরি করে নিতে পারি। এখানে একটি বোতলের আবারও আমি মাঝখানটায় কেটে নিয়েছি, তার মধ্যে আমি টুনি লাইটটা এইভাবে দেখুন ঢুকিয়ে নিলাম। টুনি লাইটের যে ফ্ল্যাগটা আছে সেটাকে আমি বাইরে রেখে নিয়েছি। আমরা পড়ার টেবিলে যদি এই ধরনের একটি বোতলের মধ্যে টুনি লাইট রেখে দিই, দেখুন জ্বালালে কত সুন্দর লাগবে দেখতে, আর আমাদের ঘরের সৌন্দর্যটাও বৃদ্ধি হবে। আর এইভাবে টুনি লাইটটা রাখলে টুনি লাইট পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। আশা করছি আইডিয়াটি ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাছাড়াও আরও একটি টিপস শেয়ার করব। এখানে আমি যে টুনি লাইটটা নিয়েছি সবার প্রথমে খুলে নিলাম। আমাদের বাড়িতে ঘর সাজানোর জন্য আমরা এই ধরনের মালা ব্যবহার করে থাকি। মালার মধ্যে এখানে আমি টুনি লাইটটাকে খুব ভালো করে দেখুন এইভাবে পেঁচিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে পেঁচিয়ে নেওয়ার পর এই মালাটাকে আমরা আমাদের ঠাকুর ঘরে বা নর্মাল জানলায় দরজায় লাগিয়ে রাখতে পারি। এতেও কিন্তু দেখার সৌন্দর্যটা খুব বৃদ্ধি পায়।
এখন আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি, একটি বড় পাত্র নিয়েছি, আর এখানে আমি আলুটাকে অর্ধেক করে কেটে দিচ্ছি। অর্ধেক করে কেটে নিলে কি হবে, খুব দ্রুত আলুটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। নর্মালভাবে সেদ্ধ করতে অনেকটা সময় লাগবে, তাই এইভাবে কেটে আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এরপর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, যাতে নুনটা ভালোভাবে ঢোকে, আর এক টুকরো লেবুর টুকরোটা এর জন্যই দিলাম যাতে পাত্রটা আমার কালো না হয়। তাহলে চলুন আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিই। সেদ্ধ করার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমাদের আলুটাকে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করার জন্য এখানে আমি একটি কাঁটা চামচ ব্যবহার করছি। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিলাম যাতে বড় কোনো টুকরো না থাকে। এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ গ্রেট করে গাজর রেখে দিয়েছি, গাজর দিলাম। অনেক সময় ছোট বাচ্চারা দেখা যায় সবজি খেতে চায় না, তাই আপনারা যে কোনো ভ্যারাইটির সবজি ইউজ করতে পারেন। গাজরে প্রচুর পরিমাণে এ ভিটামিন আছে, স্বাস্থ্যের জন্য ভালো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমার মনে হলো যে 2 চামচের একটু বেশি লাগবে কর্নফ্লাওয়ারটা, তাই এখানে আমি 2.5 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ঝটপট স্ন্যাক্সটি তৈরি হয়ে যায়, খেতেও ভালো লাগে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, খুব শক্তও না নরমও না। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, তা না হলে হাতে লেগে যাবে। তারপর আমাদের গোল গোল করে এইভাবে বল মতো তৈরি করে নিতে হবে। এই দেখুন, আপনারা চাইলে এটাকে লম্বা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল মতো শেপ দিয়ে নিচ্ছি। আর সবগুলোকেই এইভাবে আমাদের বল তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। এমনকি যখন বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দেবেন বা যখন স্ন্যাক্স খেতে দেবেন তখন আপনারা ভেজে দিতে পারেন। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটি একটি করে বল ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রেখে এটাকে লাল করে ভেজে নেব। এই দেখুন, এবার এক সাইড আমি কিছু সময় ভেজে নিয়েছি। এইভাবে ওলট পালট করে দিচ্ছি যাতে সব সাইড ঠিকমতো ভাজা হয়। যখন দু সাইড আমাদের এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, মানে লালচে কালার হয়ে যাবে, তখন এটাকে তেল থেকে আমাদের তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আলুর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।